যেটা তোমরা গণনা করো। আমরা দুনিয়াতে গণনা করি একদিন, এক সপ্তাহ, এক মাস, এক বছর, 100 বছর, 1000 বছর। এইভাবে দুনিয়ার হিসাবে 1000 বছরে আখিরাতের একদিন। কত বছরে? কার কথা? আল্লাহর কথা। কোরআন স্পষ্ট বলতেছেন, আখিরাতের হিসাব হলো দুনিয়ার 1000 বছরে আখিরাতের একদিন। ওই দুনিয়ার 1000 বছরে আখিরাতের একদিনের ওই হিসাবে 7500 বছর মানে কোটি কোটি বছর আপনাকে এক একটা কবিরা গুনার জন্য জাহান্নামের আগুনে জ্বলতে হবে। মানুষের স্বাভাবিকভাবে দুইটা স্বভাব, একটা হলো ফেরেশতার স্বভাব আর একটা হলো শয়তানের স্বভাব। ফেরেশতার স্বভাব যাদের মধ্যে গালিব, তারা নেক কাজ করতে ভালোবাসে, তাদেরকে দিয়ে আল্লাহ তাআলা নেক কাজ করায়। তারা সারাক্ষণ নেক মাঝে মজা পায়, নেক কাজেই তাদের জীবন কাটে, হায়াত কাটে। আর যাদের ভিতরে শয়তানি খাসলত, হাইওয়ানি খাসলত, তারা গুনাহ করতে মজা পায়, গুনার মধ্যে তাদের জীবন কাটে। যে মানুষের স্বভাব হলো দুইটা। এজন্য এক শায়ের বলে, আজ মালায়েক বারাদারি ওয়াজবাহা এমনি জিহাম বগজারাজ হিজদি বাহাইম কিজ মালায়েক বগুসারি। আজমালায়েক বাহারাদারি, তোমার একটা স্বভাব হলো ফেরেশতার স্বভাব, ওয়াজবাহাইম নিজিহাম, আবার হাইওয়ানি স্বভাব, পশুত্বের স্বভাব তোমার মধ্যে আছে, যেটা পশুত্বের স্বভাব অর্জন করলে মানুষ গুনার দিকে ধাবিত হয়। যদি তুমি পশুত্বের স্বভাব পরিহার করে ফেরেশতার স্বভাব নিজের মধ্যে ফিট করতে পারো, তাহলে তোমার মর্যাদা হবে ফেরেশতার সাথে কোটি গুণ বেশি। একজন মুমিন, একজন ইমানদার, একজন নেককার, তার মর্যাদা আরশের চাইতেও দামি, জান্নাতের চাইতেও তার মর্যাদা বেশি। মানুষকে আল্লাহ তাআলা দুইটা স্বভাব দিয়ে সৃষ্টি করছেন। এক এক স্বভাবে, এক স্বভাবে সে নেক কাজে উদ্বুদ্ধ হয়, নেক কাজে ধাবিত হয়, নেক কাজে বেশি বেশি করে, যদি ফেরেশতার স্বভাব তার মধ্যে থাকে। ফেরেশতা তো গুনাহ করতে জানেই না, গুনাহ কি জিনিস সে বুঝেই না। লা মা আমারাহুম তরফাতা আইন, তাকে যা হুকুম করা হয়েছে চোখের পলক পরিমাণও তার বিপরীত করে না, চোখের পলক পরিমাণ। তাকে যা নির্দেশ করছে সেটা ইবাদত হোক অথবা কোনো আমল হোক, কোনো কাজ হোক। মেরাজের রাত্রে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল ইসলামকে সঙ্গে নিয়ে যখন ঊর্ধ্ব জগতে গমন করতেছিলেন, তো কোন এক আসমানে দেখলেন যে ফেরেশতার ঢল নামছে। ঢল বুঝেন তো, এই যে মসজিদটা যখন ভঙ্গ হবে, যখন আপনারা রওনা দিবেন একটা ভিড় হবে না? কোন মজলিস, কোন অনুষ্ঠান যখন ভঙ্গ হয় তখন মানুষের ঢল নামে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল ইসলামকে জিজ্ঞাসা করলেন, ভাই জিবরাইল, এরা কোথায় যাইতেছে, এদের সংখ্যা কত? জিবরাইল ইসলাম বললেন, এদের কাউকে জিজ্ঞাসা করা হোক। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ফেরেশতাকে জিজ্ঞাসা করলেন, তোমরা কোথায় যাইতেছ এবং তোমাদের সংখ্যা কত? ফেরেশতা উত্তর দিল, আমাদের সৃষ্টির পর থেকে হুকুম করা হয়েছে এই দিকে যাও, আমরা যাইতেছি। আমাদের যাওয়ার শেষ কোথায়, শুরু কোথায়, আমাদের কিছুই জানা নাই, এবং সংখ্যা কত সেটাও জানি না। ওমা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লাহু, আল্লাহ তাআলার বাহিনীর সংখ্যা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। ফেরেশতার সংখ্যা কত? আল্লাহু আকবার। মুফতি দেলোয়ার সাহেব মাদ্দাজিল্লাহুল আলিয়া কিতাবে লেখেন, জান্নাতকে সাজানো হয়েছে 6 লক্ষ গম্বুজের দ্বারা। কয় লক্ষ? 6 লক্ষ গম্বুজ দ্বারা জান্নাতকে সাজানো হয়েছে। মসজিদের গম্বুজ করা হয় না? আচ্ছা, মসজিদ বড় না গম্বুজ বড়? মসজিদ বড়। তাহলে গম্বুজ মসজিদের কি ছোট? মুফতি দেলোয়ার সাহেব কিতাবে লেখেন, যেই 6 লক্ষ গম্বুজ দ্বারা জান্নাতকে সাজানো হয়েছে, জান্নাত কত ব্যাপক বিশাল। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলতেছে, ওয়াসারিউ ইলা মাগফিরা মির রাব্বিকুম ওয়া জান্নাতিন, তোমরা তোমাদের প্রভুর মাগফিরাত থেকে দৌড়াও আর এমন জান্নাতের দিকে দৌড়াও, আরদুহাস সামাওয়াতু।
ওয়াল আরদ, তার প্রশস্ততা হলো আসমান জমিন সমতুল্য। জান্নাতের প্রশস্ততা কতটুকু? আসমান জমিন সমতুল্য। প্রশস্ত বুঝুন তো, এই যে আমার সামনে টেবিল, এটা হলো লম্বা, এটা হলো কি পাশ। লম্বার কথা বলা হয় নাই, শুধু পাশের কথা বলা হয়েছে। জান্নাতের পাশ হলো সাত আসমান সাত জমিন সমতুল্য। এবার এক এক আসমান কত বড়? আমরা যে সূর্য দেখি, এই সূর্য আর দুনিয়ার তুলনা 13 লক্ষ গুণ বড়। কতটুকু বড়? 13 লক্ষ গুণ বড়। আমাদের থেকে দূরে হলো 2 কোটি 9 কোটি 30 লক্ষ মাইল, 9 কোটি 30, 9 কোটি 88 লক্ষ মাইল দূরে। অধিক দূরত্বের কারণে দুনিয়ার থেকে 13 লক্ষ গুণ বড় ওই সূর্যকে আমরা প্লেটের মতো, একটা বলের মতো, একটা ঘড়ির মতো দেখতেছি। কিন্তু এই সূর্য আসমান থেকে শত শত হাজার হাজার কোটি গুণ নিচে। আসমান কতটুকু দূরে আজ পর্যন্ত কোনো বিজ্ঞান এটা নির্ণয় করতে পারে নাই, এবং যার কারণে অনেক বিজ্ঞান আসমানকে অস্বীকার করতেছে, আসমানই নাই। তাই 13 লক্ষ গুণ বড় একটা সূর্যকে আসমানের নিচে শুধু ঘড়ির মতো দেখা যায়, তাহলে আসমান এই সূর্যের তুলনা কত কোটি গুণ বড়। এরকম এক আসমান নয়, সাত আসমান সাত জমিন। এই সাত আসমান সাত জমিনকে যদি পাশাপাশি বিছানো হয়, জান্নাতের মাত্র পাশ হবে। তাহলে জান্নাত কত বড়? মুফতি দেলোয়ার সাহেব লেখে, 6 লক্ষ গম্বুজ দিয়ে দিয়ে জান্নাত সাজানো হয়েছে, এক একটা গম্বুজ এত বড়, উনি বলতেছে বিশাল ময়দানে যদি কলম দিয়ে যদি একটা বিন্দু রাখা হয়, বিন্দু রাখা হয়, বিন্দু যেরকম মনে হবে, সাত আসমান সাত জমিনকে ওই এক গম্বুজের ভিতরে যদি ঢুকানো হয়, ওই বিন্দু পরিমাণ মনে হবে। তাহলে একটা গম্বুজ কত বড়? সাত আসমান সাত জমিনকে যদি এক গম্বুজের ভিতরে ঢুকানো হয়, উনি বলতেছেন যে ময়দানের মাঝে যদি একটা কলম দিয়ে বিন্দু রাখা হয়, বিন্দুকে যত ছোট মনে হবে, ওই সাত আসমান সাত জমিনকে গম্বুজের তুলনা এত ছোট মনে হবে।
গম্বুজ কয়টা? 6 লক্ষ গম্বুজ। উনি লেখেন, এক একটা গম্বুজের ভিতরে এত পরিমাণ ফেরেশতা, এক বিগত ডাকক খালি নাই যে ফেরেশতা ছাড়া, যারা শুধু জিকির আর ইবাদত করতেছে। বলতেছিলাম যে ফেরেশতার স্বভাব হলো কি করা? ইবাদত করা। তারা ইবাদত ছাড়া কিছু জানেই না, বুঝেই না। আমরা আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন দুইটা স্বভাব দিয়ে, একটা হলো ফেরেশতার স্বভাব আর একটা হলো শয়তানের স্বভাব, হাইওয়ানি স্বভাব। আমাদের বেশিরভাগ স্বভাব হাইওয়ানি স্বভাবের কারণে আমরা গুনায় লিপ্ত হই, নামাজ ছাড়ি, রোজা ছাড়ি, মিথ্যা কথা বলি, ধোঁকাবাজি করি, পরের সম্পদ আত্মসাৎ করি, ওয়াদা খেলাপ করি, মা বাবার সাথে নাফরমানি করি। এইভাবে আমাদের হাজারো গুনাহ হইতেছে। সগীরা গুনাহ যেগুলা, এগুলা নেক আমলের দ্বারা মাফ হয়ে যায়। হাদিসে পাক আসছে, আল্লাহর হাবিব বলেন, আলা আদুল্লুকুম আলা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আমি কি তোমাদেরকে এমন আমলের কথা বলবো যে আমলের দ্বারা তোমাদের গুনাহ মাফ হবে, দরজাত বুলন্দ হবে? ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ বলেন। আল্লাহ হাবিব বলেন, ইসবাগুল উযু আলাল মাকারে ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ ওয়া ইনতিজারুস সালাতি বাদাস সালাত। আল্লাহর হাবিব বলেন, কষ্টের সময় ভালোভাবে উযু করা, এর দ্বারা কি সগীরা গুনাহ মাফ হয়ে যায়। এই যে সামনে শীত আসতেছে, প্রচন্ড প্রচন্ড শীত যখন হবে, এই ঠান্ডা পানি দিয়ে উযু করতে কষ্ট। এই কষ্টের সময় চুল পরিমাণও যেন কোথাও শুকনা না থাকে, খুব লক্ষ্য করে ভালোভাবে ওযু করা, এর দ্বারা কি হয়ে যায়? গুনাহ মাফ হয়ে যায়। আবার প্রচন্ড গরমের সময় পুকুরের পানি, নলকূপের পানি, টাঙ্কির পানি গরম হয়ে যায়, আবহাওয়া গরম, পানিও গরম, ওই সময় পানি লাগাইতে মনে চায় না, কিস করে উঠে গরমে, ওই সময়ও ভালোভাবে ওযু করা। এক কথা, কষ্টের সময় ভালোভাবে ওযু করা, এর দ্বারা আল্লাহ তাআলা সগীরা গুনাহ মাফ করিয়ে দেয়। 2 নম্বর, কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, মসজিদে যাতায়াতে যে কদমগুলা পড়ে, যে কায়গুলা আপনি দেন, ওই কদমের বিনিময়ে আল্লাহ তাআলা সগীরা গুনাহ মাফ করিয়ে দেয়।
3 নম্বর, এক নামাজের পরে অপর নামাজের অপেক্ষায় থাকা, এর উসুলও আল্লাহ তাআলা সগীরা গুনাহ মাফ করিয়ে দেয়। এক নামাজের পর এক নামাজের অপেক্ষায় থাকা বলতে মসজিদে বসে থাকা না। আপনি ফজরের নামাজ পড়ছেন, নামাজের পরে মাসনুন আমল করি আপনি ব্যবসাতে চলে গেছেন, কৃষিখাতে চলে গেছেন, চাকরিতে চলে গেছেন, কোনো না কোনো কাজে আপনি লিপ্ত হয়ে গেছেন, কিন্তু আপনার কান সজাগ রাখছেন কখন জোহরের আজান হয়, আজান হবে তাৎক্ষণিক আমি মসজিদে যাব। এর অর্থ হলো মসজিদের সাথে অন্তর লাগানো। এইভাবে এক ওয়াক্ত নামাজের পরে আরেক ওয়াক্ত নামাজের জন্য অপেক্ষায় থাকা, সচেতন থাকা, যাওয়ার জন্য আপনার মন মানসিক রেডি করে থাকা, এর হলো ইন্তেজার সালাত বাদা সালাত। এই তিনটা আমলের দ্বারা আল্লাহ তাআলা সগীরা গুনাহ মাফ করে দিবে। কিন্তু কবিরা গুনাহ তওবা ছাড়া কখনো মাফ হবে না, কখনো মাফ হবে না। এখন তওবা কাকে বলে? চার জিনিসের নাম হলো তওবা। কয় জিনিসের নাম? চার জিনিসের নাম তওবা। এক নম্বর হলো আমি যে অপরাধ করছি ওই অপরাধের উপরে লজ্জিত হওয়া, শর্মিন্দা হওয়া। দুই নম্বর, যেই অপরাধ আপনি করতেছিলেন অপরাধ ছেড়ে দেওয়া। তিন নম্বর হলো ভবিষ্যতে আর দৃঢ় প্রতিজ্ঞা করা, আমি অপরাধ আর করব না। আর চার নম্বর হলো ওই অপরাধটা যদি হক্কুল্লাহ অথবা হক্কুল ইবাদ হয়, হক্কুল্লাহ যেটা আল্লাহর হক, নামাজ পড়ি ন, রোজা রাখি ন, বা কোনো আল্লাহর হুকুম অমান্য করছি, আল্লাহ তাআলা হয়তো মাফ করতে পারে, এই জন্য আল্লাহর কাছে মাফ চাবো। কিন্তু হক্কুল ইবাদ যদি হয়, বন্দার যদি হক হয়, ওই বন্দা থেকে আপনার ক্ষমা নিয়ে নিতে হবে, আর যদি দেনাদার থাকেন দেনা পরিশোধ করতে হবে অথবা মাফ নিতে হবে। হক্কুল ইবাদ আল্লাহ তাআলা কখনো মাফ করবে না। এই চার জিনিসের নাম হলো তওবা। এই ছাড়া আমরা যেটা তওবা বা ইস্তিগফার বলি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মুখে তওবার এই দোয়া পড়া, ইস্তিগফার করা। হাদিসে পাকে আসছে আত-তাইবু মিনাজ যামবি কামাল লা যামবালা, কেউ যদি ব্যাপক গুনাহ করছে, অপরিসীম গুনাহ করছে, কিন্তু খালেস নিয়ে যদি তওবা করে, আল্লাহর হাবিব বলেন সে যেন গুনাহই করে নাই, তার আর কোনো গুনাহই নাই। এবং এক হাদিসে কুদসিতে আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলা বলছেন, ইবনে আদম ইন্নাকা লাউ লাকিতানি বিকিরাবিল আরদি খাতায়া সুম্মা লাকিতানি লা বি শাইআ লা আতাইতুকা বিকিরাবিহা খাতিআ মাগফিরা। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা তুমি এই অবস্থায় যদি আমার সাথে সাক্ষাৎ করো শিরিক ছাড়া, আর এই পরিমাণ গুনাহ করছ জমিন থেকে আসমান পর্যন্ত ভর্তি, আমার গুনাহ কি পরিমাণ? পুরা সৌরজগতের জমিন থেকে আসমান পরিমাণ ভর্তি গুনাহ, তবে শিরিক মুক্ত। এই পরিমাণ গুনাহ নিয়ে যদি শিরিক ছাড়া আমার কাছে আসো, আল্লাহ তাআলা বলতেছেন লা তাইতুকা বিকিরাবিহা মাগফিরা, আমি ওই পরিমাণ মাগফিরাত দিয়ে ক্ষমা নিয়ে আমার কুদরতি কুলে তোমাকে টেনে আমি মাফ করে দিব। তাহলে গুনাহ করে আমরা নৈরাশ হইতে নাই, গুনাহ হবে আমাদের। দুই স্বভাব দিয়ে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন, একটা হলো ফেরেশতার স্বভাব, একটা হলো হাইওয়ানের স্বভাব। হাইওয়ানের স্বভাব হলো গুনাহ করা। এই জন্য যতই গুনাই হোক না কেন আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলতেছে, যদি তুমি জমিন থেকে আসমান পরিমাণ গুনাহ নিয়ে শিরিক মুক্ত অবস্থায় আমার সাথে মোলাকাত করো, লা তাইতুকা বিকরাবিহা মাগফিরা, আমি ওই পরিমাণ মাগফিরাত নিয়ে আমি তোমাকে ক্ষমা করে দিব। এজন্যই আমরা ইস্তিগফার করব। আল্লাহ তাআলা কালামে হাকিম বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা তাওবা নাসুহা করো। আল্লাহর হাবিব হাদিসে বলতেছেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মাররা। আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মতেরা, ও আল্লাহর বান্দারা, তোমরা তওবা করো, আমি নবী দৈনিক 100 বার তওবা করি। নবী কয়বার তওবা করে? আল্লাহর হাবিবের কি কোনো গুনাহ আছে? থাকলেও তো মাফ করে দিচ্ছে আল্লাহ তাআলা। লিয়াগফিরাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। আল্লাহর হাবিবের আগের গুনাহ মাফ, পরের গুনাহ কি? এরপরও তিনি 100 বার তওবা করতেন, 70 বার দৈনিক তওবা করতেন। আমরা কি ভুলও একবার তওবা করি? আল্লাহ আল্লাহ মাফ করেন। তওবার তো আমরা কল্পনাও নাই, চিন্তা চেতনাও নাই। এই জন্য এক হাদিস আসছে, এক সাহাবীর থেকে রাওয়ায়াত, ইন্নাল মুমিনা ইয়ারা যুনুবাহু কান্নাহু কাঈদুন তাহতা জাবালিন তাখাফু আন ইয়াকা আলাইহি। কোন মুমিন যদি কোন কবিরা গুনাহ করে ফেলে, অপরাধ করে ফেলে, অন্যায় করে ফেলে, সে এমন ভয় করে কান্নাহু কাঈদুন তাহতা জাবালিন, সে যেন কোন ঝুলন্ত পাহাড়ের নিচে বসা আছে। তাখাফু আন আলাইহি, যে কোনো মুহূর্তে পাহাড় তাকে চাপা দিতে পারে। এরকম ঝুলন্ত পাহাড়ের নিচে আপনি বসে থাকবেন, দ্রুত সরে যাবেন। কজে মোমেন যদি গুনাহ করে, সে গুনাহকে এমন মনে করে সে যেন কোনো ঝুলন্ত পাহাড়ের নিচে বসা আছে, যে কোনো মুহূর্তে চাপা দিতে পারে। এর অর্থ হলো সে তাৎক্ষণিক তওবা করে। তাৎক্ষণিক কি করে? আর ওয়াইনাল ফাজিরা ইয়ারা যুনুবাহু কা যুবাবিন মাররা আলা আনফি। আর গুনাহগার যারা, তারা অপরাধী যারা নিয়মিত অপরাধ করে, তারা গুনাহকে এমন মনে করে যেন তার নাকের উপর একটা মাছি বসছে আর এমনি হাত দিয়ে সরাই দিবে। হাজার হাজার শত শত গুনার পরও সে গুনাহকে গুনাই মনে করতেছে না। এই জন্যই হাদিসে পাকে আসছে, ফজরের নামাজের পরে যদি কেউ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম তিনবার পড়ে, কবার? ফজরের নামাজের পরে। আবার আসরের নামাজের ফরজ তিনবার পড়ে। কিতাবে আসছে এই লোকটার গুনাহ যদি সারা পৃথিবীতে যত গাছ আছে, গাছের যত পাতা আছে, ওই সংখ্যা পরিমাণ গুনাহ হলেও আল্লাহ মাফ করে দিবে। শুধু তাই নয়, সারা পৃথিবীতে যত নদ নদী সাগর মহাসাগর আছে, পানির ঢেউ ঢেউ ফুটকা ফুটে ফেনা হয়, ফেনা হয়। সারা পৃথিবীর চারি ভাগই বিভক্ত, তিন ভাগ স্থল, এক ভাগ জল। পানির পরিমাণ বেশি। ওই পানিতে যে ফেনা সৃষ্টি হয়, ওই ফেনা পরিমাণ গুনাহ হলো এই ফজরের নামাজের পরে তিনবার তওবা করলে, আসরের নামাজ পরে তিনবার তওবা করলে আল্লাহ তাআলা মাফ করে দিবে। শুধু তাই নয়, সারা পৃথিবীর যত ইনসান আছে, যত জিন আছে, জিন আর ইনসানের পরিমাণ যদি গুনাহ হয়, আল্লাহ তাআলা এই তিনবার তওবা করার দ্বারা মাফ করে দিবে। এই জন্য আমরা বেশি বেশি ইস্তেগফার করবো। এই মানে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বহুত বড় একজন আলেম ছিলেন, হাফেজে হাদিস ছিলেন, হাম্বলি মাযহাবের ইমাম ছিলেন। 10 লক্ষ হাদিস সনদ সহ যার মুখস্থ তাকে হাফেজে হাদিস বলে। ওনার 10 লক্ষ হাদিস মুখস্থ ছিল। বড় আল্লাহওয়ালা ছিলেন, জগৎ জোড়া আলেম ছিলেন। উনি শীতকালে এক রাত্রে কোন এক মসজিদে অবস্থান করার জন্য গিয়েছেন। এশারের নামাজ পড়ে যখন সকলে চলে গেছে, উনি থাকার ইচ্ছা করছে। খাদেম বলে যে মসজিদে থাকার অনুমতি নাই। খাদেম চিনি না ওনাকে।
উনি বারবার চেষ্টা করছে আমি রাত্রখান এখানে অবস্থান করুম। খাদেম বলে যে না, কমিটির নিষেধ, আমাদের নিষেধ, মসজিদে থাকা যাব না। উনি বাড়াবাড়ি করলেন না, নিরুপায় হয়ে মসজিদ থেকে বের হয়ে আসছেন। বের হয়ে আসার পরে কিছুক্ষণ পরে এক পাশে দেখলেন কিছু দোকান আছে। দোকানে এক দোকানদার তন্দুর রুটি তৈরি করে। তন্দুর রুটি চিনেন তো? তন্দুর রুটি তৈরি করে। তো উনি এক তো শীতকাল, তন্দুর রুটি তন্দুরের পাশে দাঁড়ালে একটু গরমও লাগে, ওখানেই তিনি রাত্রে কাটাইতেছেন। এখন দেখলেন যে যিনি তন্দুর বানায় এবং বিক্রি করে, উনি তন্দুর বানাইতে বলে আস্তাগফিরুল্লাহ, তন্দুর বিক্রি করতেছেন বলে আস্তাগফিরুল্লাহ, টাকা লইতেছেন বলতে আস্তাগফিরুল্লাহ, টাকা ক্যাশে রাখতেছে বলতেছে আস্তাগফিরুল্লাহ। ওনার প্রতিটা মুহূর্ত রুটির কাই দিতেছে, রুটি তন্দুর ভিতরে দিতেছে, তন্দুর থেকে বাইরে করতেছে, কাস্টমারের দিতেছে, টাকা লইতেছে, ক্যাশে রাখতেছে, বান্দি দিতেছে। প্রতি মুহূর্তে সে কি করতেছে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল একটু কাছাকাছি গিয়ে একটু শোনার চেষ্টা করে সে কি বলতেছে। দেখে যে সে শুধু আস্তাগফিরুল্লাহ বলে। উনি জিজ্ঞাসা করলেন, ভাই আপনি যে প্রতি মুহূর্তে আস্তাগফিরুল্লাহ করেন, এর কি ফায়দা পাইছেন? ওই তন্দুল বিক্রেতা বলতেছে, হুজুর আমি এই নিয়মে বেচা কিনা করি আমার পুরা জীবন, এর কারণে আল্লাহ তাআলা আমাকে মুস্তাজাবত দাওয়াত বানাই দিয়েছে। মুস্তাজাবত দাওয়াত বলা হয় যে দোয়া করলে দোয়া কবুল হয়, তাকে মুস্তাজাবত দাওয়াত বলে। আমরা অনেক বুজুর্গ দিয়ে দোয়া করাই, অনেক আল্লাহওয়ালাদেরকে দোয়া করাই, কেন? উনি মুস্তাজাবত দাওয়াত, উনি দোয়া করলে দোয়া কবুল হবে। ওই তুন্দুলারা বলতেছে আমাকে আল্লাহ তাআলা মুস্তাজাবত দাওয়াত বানাই দিছে এবং আমার জীবনের যত ভালো উদ্দেশ্য ছিল সব সফল হয়েছে, তবে শুধু একটা জিনিস সফল হয় নাই। বলে সেটা কি? বলে সেটা হলো আমি শুনছি এই জগতের সবচেয়ে বড় আলেম হলো ইমাম আহমদ ইবনে হাম্বল। আমার মনের ইচ্ছা ওনার সাথে একটু সাক্ষাৎ করা, কিন্তু এই দোয়াটা এখন পর্যন্ত কবুল হয় নাই। কথা বলতেছে কার লগে? ইমাম আহমদ ইবনে হাম্বলের সাথে। ইমাম আহমদ ইবনে হাম্বল বলে তোমার এই দোয়াও কবুল হয়ে গেছে, আমি হইলাম ইমাম আহমদ ইবনে হাম্বল। তাহলে ইস্তেগফারের পাওয়ার এত বেশি, আল্লাহ তাআলা এর রাসূলা গুনাহমুক্ত করে দিবেন, মাফ করে দিবেন। এই জন্য হাদিস প্রকাশে কুল্লু বনি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। প্রত্যেক আদম সন্তান অপরাধী, এই অপরাধীর মধ্যে যে তওবা করে সে আল্লাহর প্রিয় হয়ে যায়, সে আল্লাহর কাছে সবচেয়ে আদর্শবান হয়ে যায়। এই জন্য আমি হাদিস পড়ছি আমরা খুতবার পরে, আল্লাহর হাবিব বলে মান লাজিমাল ইস্তিগফার, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দাইকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহর হাবিব বলেন, যেই বেশি বেশি ইস্তেগফার করবে, ইস্তেগফারকে লাজিম করবে, আল্লাহ তাআলা তার যত সংকীর্ণতা আছে, যত তার কঠিন বিষয় আছে, আল্লাহ তাআলা সব সহজ করে দিবে। আর যত দুশ্চিন্তা আছে, যত টেনশন আছে, আল্লাহ তাআলা সব দূর করে দিবে এবং অকাল্পনিক তাকে রিজিকের ব্যবস্থা করবে। আমি এই কথা বলেই শেষ করতেছি, আমার কথা শেষ। অকাল্পনিক রিজিকের যে ব্যবস্থা করবে, যেটা এই মুহূর্তে সম্ভব নয়, এই মুহূর্তে সম্ভব নয়, এত পরিমাণ সম্ভব নয়। মদিনার মসজিদের পাশে কিছু কাফেলা আসে শিবির স্থাপন করছেন, ওদের খানার কোনো ব্যবস্থা নাই। পরামর্শ করি এক সাহাবীকে আল্লাহর নবীর দরবারে পাঠাইছে, যাই বলো যে আমাদের এখানে কিছু কাফেলা আসছে দিনের মেহনত নিয়ে, এদের কোনো খানার ব্যবস্থা নাই, আল্লাহর হাবিব খানার ব্যবস্থা করে। এই সাহাবী যখন আসছেন, আল্লাহর হাবিব তখন কোরআন আয়াত তেলাওয়াত করতেছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আয়াতের অর্থ হলো এই জমিনে যত প্রাণী বিচরণ করে সকলের রিজিকের ব্যবস্থা কে করে? আল্লাহ করে। সাহাবী তো আরবি, সে তো অর্থ বুঝে গেছে। সে চিন্তা করলো আল্লাহর হাবিব বলতেছে এই দুনিয়াতে যত মানুষ যত প্রাণী বিচরণ করে সকলের রিজিকের ব্যবস্থা আল্লাহই করবে, আমি কেন আল্লাহর হাবিবের কাছে এই আবেদন করব? তো উনি ফিরে চলে গেছে, আল্লাহই ব্যবস্থা করবে। যাই সাথীদেরকে বলবে যে খানার ব্যবস্থা হবে। কিছুক্ষণ পরে খানা চলে আসছে, এত সুস্বাদু খানা যে জীবনে কখনো খাই নাই। খাওয়ার পরে বাঁচে গেছে, বাঁচা জিনিসটা আবার কিছু সাহাবীদেরকে আল্লাহ নবীর কাছে পাঠাই দিয়েছেন, হুজুর আপনি যে খানা পাঠাইছেন খানা এত বেশি হয়েছে যেটা আমাদের খাওয়ার পরে বাঁচে গেছে, এগুলো আপনার জন্য আনছি। আল্লাহর হাবিব বলে যে আমি তো কোনো খানাই পাঠাইনি, আমি কোনো খানায়, বিষয়টাকে খানা কোথা থেকে আসছে? ওই সাহাবীকে নিয়ে আসছে। আসার পরে সাহাবী বললো যে আমি আসছিলাম এই আবেদন নিয়ে, আপনি যখন এই আয়াত তেলাওয়াত করতেছেন তখন আমি ফিরে চলে গেছি। আল্লাহর হাবিব বলেন যে ওই আয়াতের যেহেতু তোমার ইয়াকিন আছে, আল্লাহ তাআলা জান্নাত থেকে তোমার জন্য অকাল কোনো খানার ব্যবস্থা করছে। যাই হোক, আমরা সকলে অপরাধী, গুনাহ নাই এমন কোন লোক আছে নাকি? এই জন্য আমরা ইস্তিগফার করব, তওবা করব, আল্লাহর কাছে মাফ চাইবো। যে যত বেশি তওবা করবে, আল্লাহর কাছে মাফ চাইবে, সে আল্লাহর প্রিয় হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলো বলা হয়েছে এই কথার উপর আমল করার তৌফিক দান করেন। এবং অতীতে যারা বলছেন, পরবর্তীতে যে সমস্ত বক্তারা কথা বলবেন, আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
মোহতারাম মুরব্বী আলহাজ হযরত মাওলানা নূরুল ইসলাম সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি
ওয়াজ করবেন আমরা।
আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত পেশ করছেন, আমাদের আত্মার খোরাক দিচ্ছিলেন। আল্লাহ তাআলা যে কথাগুলো বলেছেন, যে নসিহত পেশ করেছেন, এর আলোকে আমাদের বাকি জিন্দেগি কাটানোর তৌফিক দান করুন। সকলে বলি আমিন। এ পর্যায়ে আমাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন সুদূর লক্ষ্মীপুর থেকে আগত।